হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel Dooars Alipurduar জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। দেখো এখানে বাড়িতে হয়েছে লজ্জাপতি গাছ। হ্যাঁ, হাত দিতেই যে লজ্জায় কাতুকুতু খায়, দেখেছো? দেখো তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি কেমন লজ্জা পাবে, দেখো তো। শুধু কিন্তু মেয়েরা আর মানুষেরাই লজ্জা পায় না, গাছের মধ্যেও লজ্জা আছে, তাই না বলো? দেখতে কিন্তু বেশ ভালো লাগে এই গাছগুলো। তো এই লজ্জাবতী গাছ না এখন দেখা যায় না বললেই চলে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘুরছিলাম, তখন ফট করে আমার চোখে পড়লো, বাহ, দেখে তো আমি সেই খুশি। আর ওই যে ব্যাস দেখেই শুরু হয়ে গেল, হাত দিচ্ছি আর দেখো কেমন লজ্জায় মানে বুঝে যাচ্ছে। তো তোমরাও নিশ্চয়ই আমার মতনই এরকম দুষ্টুমিটা করেই থাকো, এই রকম গাছ দেখলে আর কি, লজ্জাপতি গাছ দেখলে। তো দেখো আমার তো আর তর সইল না, তো আমি বসে পড়লাম। আর এই দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের বেশ ভালোই লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, গুরুবার, তো লক্ষ্মী ব্রতর দিন আজকে। তো আজকে কিন্তু অন্য দিনের থেকে একটু কাজটা বেশিই থাকে। আমাদের বাঙালি ঘরের বউয়েরা আজকের দিনটা কিন্তু মানে খুব মানে মানে। তো আজকে লক্ষ্মী পুজো দিতে হয়, ঘট বসাতে হয়, তো অনেকটাই কাজ থাকে। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সব কাজ গুছিয়ে করলে না একদম টাইমের মধ্যে শেষ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখো এখানে উঠোন বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। তো উঠোনটা ঝাড় দেওয়া দেখালাম না তোমাদের। তো তারপর দেখো ঘরে চলে এলাম। আর এখন কতগুলো বিছানা তুলতে হবে তো তোমাদের দেখাচ্ছি, চলো। তো সবগুলো বিছানাপাতি তুলে ঘর দোয়ার ঝাড়ু দিয়ে মুছতে হবে। তো দেখতে পেলে তো এতগুলো বিছানা সব ঘর দোয়ার গোছাতে হবে। তো চলো এগুলো সব পরিষ্কার করে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এত ধুলো পড়ে, মানে কি বলবো, এখন ধুলোর সময় না, তবুও এত ধুলো পড়ে যায় না, ভালোই লাগে না। তো দুদিন পর পর মোছা হয়, তবুও ধুলো পড়ে যায়। তো এই জামা মানে কাপড়গুলো ধোবো আর কি, বের করে রেখেছি। আর দেখো এদিকে মুখ ধুয়ে ওইদিকে কাজ মানে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বিছানাপাতি তুলে তো এখন ব্রাশ করে আর কি চাটা আগে খাবো। মানে চাটা না খেলে না একদম মাইন্ডটা ফ্রেশ হয় না, আর মানে চোখের থেকে না ঘুমটাই সরতে চায় না। তো চাটা খেয়ে নিলে একটু ফ্রেশ লাগে, তো সেই জন্য আগে চাটা খেয়ে নিই, তারপর কাজ।
তো দেখো বন্ধুরা, এখন আমি এই যে রাতের কিছু বাসন ছিল, মানে খাওয়া দাওয়ার বাসন, সেগুলো রাতে ধুই না আমি। তো সবাই শুয়ে পড়ে, অন্ধকার হয়ে যায়, সেই জন্য আর একা বসে বসে ওই বাসন ধোবো, সেই জন্য আর ধোয়া হয় না। তো সকালেই ওগুলো ধুই। তো এখন দেখো মানে রান্নাঘরে কাজ সারতে এসেছি, তো কাপড়টা ছেড়ে নিয়েছি আর বাসন ধুয়ে তারপর দেখো এখন আমি ঘর মোছাতে লেগে পড়লাম। তো সব ঘর ওইদিকে আমার মোছা হয়ে গেছে, তো এদিকে এখন শুধু বারান্দাটাই বাকি আছে। তো এটা মুছলে আমার ঘর মোছা একদম কমপ্লিট। তারপর যাব চানে। তো দেখো আমি বলেছিলাম কিছু কাপড় ছিল, তো সেগুলোও ধুয়ে ফেললাম। ধুয়ে তারপর এখন যাব চানে। তো চান সেরে তারপর পুজো দেওয়ার পালা। তো আজকে তো বললাম তোমাদের বৃহস্পতিবার গুরুবার ঘট বসাতে হবে, একটু সময় লাগবে পুজো দিতে। ওইদিকে আমার ঠাকুরের বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো বন্ধুরা চান সেরে এদিকে দেখতেই পেলে তোমরা আমি ঘরটাও বসিয়ে নিয়েছি। তো এখন পাঁচালিটা পরে নেব।
দরিদ্র দুঃখ নাশিনম ক্ষীরোদপুত্রং কেশবকান্তং বৈষ্ণব বিনাশিনম।
তো দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে মানে চলে এসেছি একদম রান্নাঘরে। আর এখন বাজে প্রায় 9টার মতো। তো 9টার মধ্যে আমার কিন্তু কাজ সম্পূর্ণ কমপ্লিট ওই দিককার। এখন রান্না করার পালা। তো এদিকে দেখো বাজার নিয়ে চলে এসেছে লাল শাক, আলু, ভেন্ডি, আর এখানে এনেছে দুটো বাচা মাছ। তো বাচা মাছগুলো আজকে আর করবো না। তো চলো কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না একদম কমপ্লিট। রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এদিকে দেখো ধুন্দুল দিয়ে শুকনো মাছ দিয়ে করেছি হচ্ছে কলমি শাক আর মাছের ঝোল আলু কচু দিয়ে। তো এই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।